এটা এক ফুলের প্যানেলের চাদর, হোম টেক্সের।
আচ্ছা প্রিভিউয়ার্স দেখতেছেন এক ফুলের মধ্যে প্যানেল_চাদর দেখেন, অসম্ভব সুন্দর এবং কালারফুল। দেখেন অসম্ভব সুন্দর এবং কালারফুল, মানে প্রাকৃতিক দৃশ্য একদম। দেখেন সূর্যমুখী ফুলের মধ্যে দেখেন অসম্ভব সুন্দর এবং কালারফুল একটা চাদর। প্রিভিউয়ার্স যে হোমটেক্স এর মধ্যে দেখেন লাভ ডিজাইনের মধ্যে গোলাপ ফুল দেখেন অসম্ভব সুন্দর এবং কালারফুল।
এটা হোম টেক্সের আরেকটা কালেকশন।
আচ্ছা প্রিভিউয়ার্স যে হোমটেক্স এর মধ্যে আরেকটা এক ফুলের প্যানেল_চাদর দেখেন অসম্ভব সুন্দর এবং কালারফুল। কোন কাস্টমার যদি আসে যদি বলে যে আমি হুইল পাউডার দিয়ে ধুয়ে চেক করে নেবো কালার ওঠে কিনা, আপনি কি চেক করে দিতে পারবেন?
জি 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 জি, 100% হোম টেক্সের এক ফুল প্যানেল,
আচ্ছা প্রিভিউয়ার্স এগুলো হচ্ছে হোমটেক্স এর এক ফুলের প্যানেল_চাদর দেখেন পাচ্ছেন অসম্ভব সুন্দর এবং কালারফুল দেবদাস বাটিক, মানে কালার গুলো দেখেন একদম ন্যাচারাল কালার। চন্ডী বাটিকের মধ্যে দেখেন অসম্ভব সুন্দর এবং কালারফুল আরেকটা ডিজাইন, একদম বিগ সাইজের।
কালার আছে। এটা এক ফুলের মধ্যে আপনার প্যানেল হোম টেক্সের মধ্যে।
আচ্ছা প্রিভিউয়ার্স যে দেখতে পাচ্ছেন এক ফুলের মধ্যে প্যানেল আরেকটা দেখেন।
এটা হোম টেক্সের আরেকটা ডিজাইন।
আচ্ছা প্রিভিউয়ার্স যে হোমটেক্স এর এক ফুলের প্যানেলের মধ্যে দেখেন, এই যে মোম বাটিকের মধ্যে দেখেন আরেকটা অসম্ভব সুন্দর এবং কালারফুল ডিজাইন, এটা দেখেন চাদর একটা দেখেন অসম্ভব সুন্দর এবং কালারফুল।
এটা বাটিকের মধ্যে এক ফুল, আপনার এটার সাথে দুইটা রেডিমেড কভার ফিক্স করা আছে। প্রত্যেকটা ডিজাইনে আপনার 10 থেকে 15টা করে কালার আছে,
আচ্ছা প্রত্যেকটা ডিজাইনের মধ্যে 10টা থেকে 15টা কালার হবে এবং ডিজাইনও চেঞ্জ হবে।
15টা কালার।
আচ্ছা বাঙালি ডিজাইনের মধ্যে দেখেন অসম্ভব সুন্দর এবং কালারফুল।
এটার সাথে আপনার সেম দুইটা করে বালিশের কভার রেডিমেড। বিজলি কালেকশন সেম 7 feet by 7.5 feet king size.
মোম বাটিকের মধ্যে দেখেন অসম্ভব সুন্দর আরেকটা কালারফুল। আসসালামু আলাইকুম প্রিভিউয়ার্স, আমি শামীম বাঙালি, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিভিউয়ার্স আমি আজকে আসছি 2500 বান্টি বাজারে। তো আপনারা কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের bedsheet নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog follow দিয়ে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো ভাই আজকে কি কালেকশন দেখাবেন ভাই?
আজকে আপনাদের দেখাবো বাটিক কালেকশন এবং হোম টেক্স যেটি বলে প্যানেল_চাদর, দুটোই দেখানো যাবে, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা ভাই, আপনার এখানে সর্বোচ্চ এবং সর্বনিম্ন কত টাকার bedsheet আছে ভাই?
সর্বনিম্ন আছে 350 টাকা, সর্বোচ্চ আছে 800 টাকা।
আমার ভিউয়ার্স এবং ফলোয়ার্স যারা আছে আপনার শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানায় আসবে ঠিকানাটা একটু বলে দেন।
2500 বান্টি বাজার, মোল্লা মার্কেট।
আচ্ছা তো প্রিভিউয়ার্স আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যদি আপনারা শোরুমটা না চেনেন ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা বান্টি বাজার এসে ওনাকে ফোন দিলে আপনাকে রিসিভ করে নিয়ে আসবে। তো আচ্ছা প্রথমে আপনি কি কালেকশন দেখাবেন ভাই?
জি, প্রথম যেটা সর্বনিম্ন এটা থেকে শুরু করা যায়।
আচ্ছা ভাই এটা কি কালেকশন এটা ভাই?
এটা হচ্ছে 5 ফুল কিং সাইজ, 7 ফিট বাই 7.5 ফিট আছে।
আচ্ছা এটা হচ্ছে বাটিক কালেকশন না ভাই?
জি,
আচ্ছা প্রিভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন এই যে বাটিক 5 ফুলের মধ্যে অসম্ভব সুন্দর এবং কালারফুল bedsheet এটা। ভাই এগুলোর সাথে কি আপনার বালিশের কাভার হবে কি ভাই?
দুইটা বালিশের কভার রেডিমেড।
আচ্ছা সেম প্রিন্টের মধ্যে সেম কালারের মধ্যে দুইটা বালিশের কাভার হবে, মানে বানানোর কোনো ঝামেলা নাই, শুধু নেবে আর ব্যবহার করবে।
জি জি, না না না, এটা রেডিমেড একবারে,
আচ্ছা ভাই এগুলো কি কালার কি থাকবে কি ভাই?
কালার 100% গ্যারান্টি, কালার গেলে রিটার্ন।
প্রিভিউয়ার্স দেখতে পাচ্ছেন সেম প্রিন্টের সেম কালারের মধ্যে কমপ্লিট সেলাই করা দুইটা বালিশের কাভার, সাথে থাকছে একদম ফ্রি।
আচ্ছা, এটা প্রাইস কত দিচ্ছেন ভাই চাদরের? এটা মাত্র 350 টাকায় দুইটা রেডিমেড বালিশের কাভার এবং একটা বিগ সাইজ চাদর, মাত্র 350 টাকা দিচ্ছেন।
এটা মাত্র 350 টাকা। জি জি, এটা বাটিকের মধ্যে এক ফুল, আপনার এটার সাথে দুইটা রেডিমেড কভার ফিক্স করা আছে।
আচ্ছা প্রিভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন অসম্ভব সুন্দর এবং কালারফুল এক ফুলের মধ্যে বাটিকের চাদর, সাথে কি দুইটা বালিশের কাভার থাকছে?
হ্যাঁ, দুইটা বালিশের কভার রেডিমেড একবারে
আচ্ছা, একদম সেম প্রিন্টের মধ্যে রেডিমেড কমপ্লিট সেলাই করা দুইটা বালিশের কভার, মাত্র কত টাকায়?
সেম প্রিন্টের। হ্যাঁ, মাত্র 350 টাকা।
আচ্ছা, এরপরে কি কালেকশন আছে ভাই?
এরপরে আছে আপনার স্টার ডিজাইন, সেম প্রাইসে স্টার ডিজাইন, সেম সবকিছু, রেডিমেড কভার,
আচ্ছা, শুধু ডিজাইন এবং কালার চেঞ্জ।
খালি ডিজাইন এবং কালার চেঞ্জ। প্রত্যেকটা ডিজাইনে আপনার 10 থেকে 15টা করে কালার আছে,
আচ্ছা, প্রত্যেকটা ডিজাইনের মধ্যে 10টা থেকে 15টা কালার হবে এবং ডিজাইনও চেঞ্জ হবে।
15টা কালার।
আচ্ছা প্রিভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা হচ্ছে স্টার ডিজাইনের মধ্যে দেখেন
এই দেন ডিজাইন, এটা হচ্ছে স্টার ডিজাইন। হ্যাঁ, এটার সাথেও সেম সবকিছু,
অসম্ভব সুন্দর এবং কালারফুল। সাথে কি বালিশের কাভার আছে দুইটা?
সাথে বালিশের কভার সেম সবটির মধ্যে। এখন যেটি দেখাচ্ছি সবটির মধ্যে সেম দুইটা করে বালিশের কভার রেডিমেড। এটা হচ্ছে বাংলা লিঙ্ক ডিজাইন,
আচ্ছা, বাঙালি ডিজাইনের মধ্যে দেখেন অসম্ভব সুন্দর এবং কালারফুল।
এটার সাথেও আপনার সেম দুইটা করে বালিশের কভার রেডিমেড।
আচ্ছা, একদম কমপ্লিট সেলাই করা।
কম 7 ফিট বাই 7.5 ফিট king size.
আচ্ছা, এটা সাইজ কত ভাই এটার? একদম big size.
Bijli collection same 7 feet by 7.5 feet king size, এবং দুইটা 350 টাকায় দুইটা বালিশের কভার রেডিমেড।
আচ্ছা, দুইটা কমপ্লিট সেলাই করা দুইটা বালিশের কাভার প্লাস হচ্ছে একটা বিগ সাইজ বিছানার চাদর।
কম 7 ফিট বাই 7.5 ফিট কিং সাইজ, 350 টাকা।
আচ্ছা, মাত্র কত টাকায় দিচ্ছেন? 350 টাকায় মাত্র।
এটা হচ্ছে দেবদাস বাটি।
আচ্ছা প্রিভিউয়ার্স দেখতে পাচ্ছেন অসম্ভব সুন্দর এবং কালারফুল দেবদাস বাটিক, মানে কালার গুলো দেখেন একদম ন্যাচারাল কালার। ভাই এগুলো তো একদম অরিজিনাল বাটিক নাকি ভাই?
জি জি জি, অরিজিনাল বাটি, কালার 100% গ্যারান্টি সব মালে, নিজস্ব ফ্যাক্টরি আমাদের, রং যাওয়ার কোনো চান্স নাই।
এগুলো কি কালার কি থাকবে যেরকম আছে, মানে রং যাবে না তো? আচ্ছা আচ্ছা ভাই, সাথে কি বালিশের কাভার হবে কি ভাই?
হ্যাঁ, বালিশের কাপড় দুইটা।
দুইটা বালিশের কাভার, এটা কি কমপ্লিট সেলাই করা নাকি সেলাই ছাড়া?
না, এটা সেলাই করতে হবে, এটা সেলাই ছাড়া,
আচ্ছা প্রিভিউয়ার্স, এটা সেম প্রিন্টের মধ্যে সেম কালারের মধ্যে দুইটা বালিশের কাভার দেওয়া আছে, এটা সেলাই ছাড়া। এটা আপনাদের নিজেদের ইচ্ছা অনুযায়ী এটা সেলাই করে নেবেন।
এটা সেলাই ছাড়াই হয় সাধারণত।
এটা
এটা দামি মাল তো, এটার দাম প্রাইস হচ্ছে 520 টাকা,
মাত্র 520 টাকায়।
520 টাকা। এটি চন্ডী বাটিক, এটা কাপড় সেলাই করে নিতে হবে, এটি আপনার মান ভালো, কাপড়ও ভালো,
আচ্ছা প্রিভিউয়ার্স, এই চন্ডী বাটিকের মধ্যে দেখেন অসম্ভব সুন্দর এবং কালারফুল আরেকটা ডিজাইন, একদম বিগ সাইজ এগুলো না ভাই?
কালার আছে। জি, বিগ সাইজ, এটা কিং সাইজ।
আচ্ছা, কালার যেরকম দেখা যাচ্ছে ন্যাচারাল কালার সেম এরকম থাকবে তো ভাই কালার?
জি জি, 100%।
আচ্ছা, সাথে কি দুইটা বালিশের কাভার হবে?
দুটো বালিশের কাপড় শুরু, এটা 600 টাকা।
আচ্ছা, এটা কত টাকায় দিচ্ছেন ভাই?
এটা
মাত্র 600 টাকায়।
600 টাকা। হোম টেক্সের এক ফুল প্যানেল
আচ্ছা প্রিভিউয়ার্স, এগুলো হচ্ছে হোম টেক্সের এক ফুলের প্যানেল_চাদর দেখেন অসম্ভব সুন্দর এবং কালারফুল, মানে এগুলো এক ফুলের চাদর দেখলে আপনার নিতে মন চাবে।
মাত্র 680 টাকা।
এগুলো দেখেন ডিজাইন গুলো দেখেন এবং কালার গুলো দেখেন। এটা সাইজ কত ভাই এটার?
এটা আপনার 7.5 ফিট বাই 8.5 ফিট,
একদম বিগ সাইজ একদম।
King size.
আচ্ছা, সাথে কি বালিশের কাভার হবে?
হ্যাঁ, দুইটা বালিশের কাপড় এবং রেডিমেড।
আচ্ছা, একদম কমপ্লিট সেলাই করা, দুইটা বালিশের কভার সেম প্রিন্টের মধ্যে।
কমপ্লিট সেলাই করা। হ্যাঁ, সেম প্রিন্টের মধ্যে।
আচ্ছা, এটার কত টাকা রাখছেন ভাই?
এটা হচ্ছে 680 টাকা,
মাত্র 680 টাকায়। এগুলো কালার যেরকম আছে সেম এরকম থাকবে তো ভাই?
মাত্র 600। জি জি, 100%।
ভাই এটা কি কালেকশন এটা ভাই?
রংধনু, রংধনু।
আচ্ছা প্রিভিউয়ার্স এগুলো দেখেন, রংধনু 7 কালারের চাদর একটা দেখেন, অসম্ভব সুন্দর এবং কালারফুল। আচ্ছা ভাই, এগুলো একদম কিং সাইজ হবে না ভাই?
জি জি, এটা কিং সাইজ,
আচ্ছা ভাই, কালার যেরকম জীবন্ত কালার দেখা যাচ্ছে সেম এরকম থাকবে তো ভাই?
same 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 same.
আচ্ছা, এগুলোর সাথে কি বালিশের কভার হবে?
দুইটা বালিশের কভার সেলাই করে নিতে হবে।
আচ্ছা, এগুলো কত টাকায় দিচ্ছেন ভাই?
এটা 600 টাকা।
মাত্র 600 টাকায়।
মোমবাটিক, মোমবাটিক। এটা আপনার প্রতিটা ডিজাইনেরই আমরা যত এতক্ষণ লাগা যেগুলো ডিজাইন দেখাচ্ছি প্রতিটারই 10 থেকে 15 টাকা করে কালার ছিল।
আচ্ছা, 10 থেকে 15টা কালার হবে, প্লাস বিভিন্ন ডিজাইন হবে।
এটারও 10।
আসলে সবগুলো ভিডিওতে দেখানো সম্ভব না, আমরা শুধু সংক্ষিপ্ত আকারে কয়েকটা কালেকশন দেখা দিয়েছি। আপনাদের যাদের চয়েস হবে আপনারা ইমো এবং হোয়াটসঅ্যাপ আপনারা ভিডিও কলের মাধ্যমে বিভিন্ন ডিজাইন এবং কালার চয়েস করে আপনারা নিতে পারবেন।
জি, এটা মোমবাটিক,
আচ্ছা, এটা কি কালেকশন বলছেন ভাই? এটা মোমবাটিকের মধ্যে দেখেন অসম্ভব সুন্দর আরেকটা কালারফুল চাদর। এটা সাইজ কত এটা ভাই?
এটা 7.5 ফিট বাই 8.5 ফিট।
আচ্ছা, একদম কিং সাইজ। এটার সাথে কি বালিশের কাভার হবে কি?
জি জি, আর দুইটা বালিশের কভার।
আচ্ছা, সেম কালারের মধ্যে সেম প্রিন্টের মধ্যে দুইটা বালিশের কাভার হবে।
জি জি, 800 টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? মাত্র 800 টাকায়।
মোমবাটিক একটু আগে যেটা দেখাইছি এটারই আরেকটা কালেকশন, আরেকটা ডিজাইন,
আচ্ছা প্রিভিউয়ার্স দেখেন, এই যে মোমবাটিকের মধ্যে দেখেন আরেকটা অসম্ভব সুন্দর এবং কালারফুল ডিজাইন এটা দেখেন।
আর অনেকটি কালার আছে আরো, প্রায় এটা 10 থেকে 15টা কালার আছে, সবসময় অ্যাভেলেবল।
আচ্ছা, এটা কয়টা কালার হবে ভাই মোমবাটিকের এটা? আচ্ছা, এটা সাইজ কত ভাই এটার?
এটা 7.5 ফিট বাই 8.5 ফিট, কিং সাইজ।
আচ্ছা, একদম বিগ সাইজ হবে।
জি জি জি, কিং সাইজ, দুইটা বালিশের কভার।
আচ্ছা, সাথে কি বালিশের কাভার হবে কি ভাই? আচ্ছা, এটার প্রাইস কত রাখছেন ভাই?
এটা 800 টাকা, 800 টাকা, মাত্র 800।
মাত্র 800 টাকায়। ভাই এত সুন্দর চাদর, এগুলো কিং সাইজ মাত্র 800 টাকা, এগুলো অর্ডার করলে দিতে পারবেন তো ভাই?
জি জি জি, আমরা সব হোলসেল বিক্রি করি, পাইকারি।
আচ্ছা, এগুলো সব পাইকারি রেট না ভাই?
জি, পাইকারি রেট। এটা এক ফুলের প্যানেলের চাদর, হোম টেক্সের,
আচ্ছা প্রিভিউয়ার্স দেখতেছেন এক ফুলের মধ্যে প্যানেল চাদর দেখেন, অসম্ভব সুন্দর এবং কালারফুল, মানে গোলাপ ফুলগুলো মনে হয় একদম ফুটে রয়েছে এরকম মনে হবে।
হোম টেক্সের
আর এটা বিছানায় বিছায় রাখলে মনে হবে একদম ফুটন্ত গোলাপ ফুল আপনি বিছানায় ছিটে রাখছেন এরকম মনে হবে আপনার। ভাই এটা সাইজ কত ভাই এটার?
7.5 ফিট বাই 8.5 ফিট, কিং সাইজ।
একদম কিং সাইজ একদম।
জি জি, দুইটা বালিশের কভার রেডিমেড, একবারে কমপ্লিট সেলাই করা একবারে।
আচ্ছা, এটার সাথে কি বালিশের কাভার হবে কি ভাই? একদম কমপ্লিট সেলাই করা। আচ্ছা, কত টাকা রাখছেন ভাই এটার দাম?
এটা 680 টাকা।
মাত্র 680 টাকায়।
জি জি
ভাই এক ফুলের প্যানেল চাদর মাত্র 680 টাকা দিতে পারবেন তো অর্ডার করলে?
জি জি, 100%।
আচ্ছা, এটার কয়টা কালার হবে ভাই?
এটার আছে 15 থেকে 20টা কালার আছে।
আচ্ছা, 15 থেকে 20টা কালার হবে এগুলো, এবং বিভিন্ন ডিজাইন হবে এগুলো এক ফুলের মধ্যে।
জি, 680 টাকা।
আচ্ছা, মাত্র কত টাকা দিচ্ছেন? 680 টাকা। আচ্ছা, এরপরে কি কালেকশন আছে ভাই?
এরপরে এটা এক ফুলের মধ্যে আপনার প্যানেল, হোম টেক্সের মধ্যে।
আচ্ছা ভাই, এটা কি কালেকশন এটা ভাই? আচ্ছা প্রিভিউয়ার্স যে দেখতে পাচ্ছেন এক ফুলের মধ্যে প্যানেল আরেকটা দেখেন, অসম্ভব সুন্দর এবং কালারফুল।
জি,
এগুলো ডিজাইন গুলো যে দেখবে নেওয়ার জন্য পাগল হয়ে যাবে। এগুলো দেখেন, ডিজাইন গুলো দেখেন এবং কালার গুলো দেখেন। ভাই এগুলো সাইজ কত এগুলোর ভাই?
7.5 ফিট বাই 8.5 ফিট।
একদম সব কিং সাইজ এগুলো।
জি জি জি, দুইটা বালিশের কভার, একবার কমপ্লিট বালিশের কভার, 680 টাকা।
সাথে কি বালিশের কাভার আছে কি ভাই? আচ্ছা, কত টাকা রাখছেন ভাই? মাত্র 680 টাকায়।
এটা হোম টেক্সের আরেকটা ডিজাইন।
আচ্ছা প্রিভিউয়ার্স যে হোম টেক্সের এক ফুলের প্যানেলের মধ্যে দেখেন আর একটা অসম্ভব সুন্দর এবং কালারফুল সুন্দর একটা ডিজাইনের চাদর এটা। এগুলো দেখলে যে কেউ নেওয়ার জন্য পাগল হয়ে যাবে। এগুলো ডিজাইন গুলো এত কালারফুল এবং এত সুন্দর ডিজাইন, ভাই এগুলোর মধ্যে কয়টা কালার হবে ভাই?
এটা 15 থেকে 20টা কালার আছে।
আচ্ছা, এবং ডিজাইন হবে, বিভিন্ন ডিজাইন হবে আরো না?
জি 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 জি, দুইটা কমপ্লিট বালিশের কাভার, 7.5 ফিট সাইজ, 8.5 ফিট কিং সাইজ, মাত্র 650 টাকা, 680 টাকা।
আচ্ছা, সাথে কি বালিশের কাভার হবে? আচ্ছা, কত টাকায়? মাত্র 680 টাকায় দিচ্ছেন এগুলো।
জি, এটা হোম টেক্সের আরেকটা কালেকশন,
আচ্ছা, প্রিভিউয়ার্স যে হোম টেক্সের মধ্যে আরেকটা এক ফুলের প্যানেল_চাদর দেখেন, অসম্ভব সুন্দর এবং কালারফুল। ভাই কালার যেরকম আছে সেম এরকম থাকবে তো ভাই?
সেম সেম 100% 100%, না না 100% গ্যারান্টি।
আচ্ছা, এগুলো কালার ওঠার কোনো সম্ভাবনা নাই তো? আচ্ছা ভাই, কোনো কাস্টমার যদি আসে, যদি বলে যে আমি হুইল পাউডার দিয়ে ধুয়ে চেক করে নেবো কালার ওঠে কিনা, আপনি কি চেক করে দিতে পারবেন?
জি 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 জি, 100%।
আচ্ছা, এটা একদম কিং সাইজ এগুলো না ভাই?
জি জি জি,
আচ্ছা, সাথে কি বালিশের কাভার হবে?
দুইটা কমপ্লিট বালিশের কাভার,
আচ্ছা, কমপ্লিট একদম সেম প্রিন্টের মধ্যে সেম এক ফুলের মধ্যে একদম বালিশের কাভার পাবেন, দুইটা কমপ্লিট সেলাই করা একদম।
দুইটা কমপ্লিট বালিশের কাভার,
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
মাত্র 680 টাকা।
মাত্র 680 টাকায়।
হোম টেক্সের সূর্যমুখী কালেকশন, সূর্যমুখী ডিজাইনের আপনি
আচ্ছা, প্রিভিউয়ার্স যে হোম টেক্সের মধ্যে দেখেন, এটা সূর্যমুখী ফুলের মধ্যে দেখেন, অসম্ভব সুন্দর এবং কালারফুল একটা চাদর। এগুলো মানে বিছানায় বিছায় রাখলে মনে হবে সূর্যমুখী ফুল আপনি বিছানায় একদম ছিটায় রেখে দিয়েছেন এরকম মনে হবে। ভাই কালার যেরকম আছে সেম এরকম থাকবে তো ভাই?
100% 100%, মাত্র 680 টাকা।
আচ্ছা, এগুলো কত টাকা দিচ্ছেন ভাই এগুলো? মাত্র 680 টাকায়।
জি জি, হ্যাঁ, দুইটা বালিশের কাভার কমপ্লিট।
সাথে কি বালিশের কাভার হবে কি ভাই? আচ্ছা, কমপ্লিট সেলাই করা দুইটা বালিশের কাভার হবে একদম সেম প্রিন্টের মধ্যে সেম কালারের মধ্যে।
জি, মাত্র 680 টাকা।
মাত্র কত টাকা বলছেন? প্রিভিউয়ার্স দেখতে পাচ্ছেন হোমটেক্সের মধ্যে লাভ ডিজাইনের মধ্যে গোলাপ ফুল দেখেন, অসম্ভব সুন্দর এবং কালারফুল। মানে এই চাদরটা যে দেখবে নেওয়ার জন্য পাগল হয়ে যাবে এগুলো। ভাই এগুলো সাইজ কত এগুলো bedsheet এর ভাই?
7.5 feet by 8.5 feet, king size, king size, দুইটা বালিশের কাভার কমপ্লিট।
একদম কিং সাইজ একদম। সাথে কি বালিশের কাভার হবে কি ভাই? একদম কমপ্লিট সেলাই করা, সেম প্রিন্টের মধ্যে সেম কালারের মধ্যে দুইটা বালিশের কাভার একদম কমপ্লিট সেলাই করা, একদম ফ্রি থাকছে।
জি, মাত্র 680 টাকা।
মাত্র কত টাকায় দিচ্ছেন?
এটা হোম টেক্সের সিনারি ডিজাইন,
আচ্ছা, প্রিভিউয়ার্স দেখতে পাচ্ছেন হোম টেক্সের মধ্যে এক ফুলের মধ্যে দেখেন, মানে এটা বিছানায় বিছায় রাখলে মনে হবে যে আপনার আজ তো একদম সূর্য আপনার বিছানায় উঠে রয়েছে এরকম মনে হবে। দেখেন অসম্ভব সুন্দর এবং কালারফুল, মানে প্রাকৃতিক দৃশ্য একদম। দেখেন সাইজ কত ভাই এটার ভাই?
7.5 ফিট বাই 8.5 ফিট।
একদম কিং সাইজ একদম না ভাই?
জি জি, 680 টাকা।
কত টাকা দিচ্ছেন ভাই? মাত্র 680 টাকা দিচ্ছেন। সাথে কি বালিশের কাভার হবে কি ভাই?
দুইটা বালিশের কাভার কমপ্লিট।
আচ্ছা, কমপ্লিট সেলাই করা, সেম প্রিন্টের মধ্যে সেম কালারের মধ্যে দুইটা বালিশের কাভার থাকবে একদম রেডিমেড সেলাই করা।
জি।
দেখেন অসম্ভব সুন্দর এবং কালারফুল। যে ভিউয়ার্স, এখানে অসংখ্য হাজার হাজার এক ফুলের প্যানেল_চাদর এবং বাটিক_চাদর, অসংখ্য হাজার হাজার কালেকশন আছে। এগুলো আসলে সবগুলো ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটি অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু প্রোডাক্ট আপনাদেরকে দেখাইলাম। তো আপনাদের যাদের চয়েস হবে আপনারা সরাসরি আসতে পারেন, অথবা ইমো এবং হোয়াটসঅ্যাপে আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে সারা বাংলাদেশ থেকে আপনারা অর্ডার করতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim_Bangali_Vlog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim_Bangali_Vlog follow দিয়ে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।